Sagarika special.
Special, হ্যাঁ।
ট্রাই করতে লাগে সব দিক।
আসসালামু আলাইকুম। ফাইনালি আজকে Silchar সাগরিকাত আই গেলাম, আর সাগরিকার ভিউটা দেখাই মুখ কীরকম। সো গাইস,
এক সাগরিকা।
আজ আহ আচ্ছা হিন্দিতে কই।
আমি ইংলিশ মারি।
ফাইনালি আজকে আমরা সাগরিকাত আই গেছি। সাগরিকার বার সাইডের ভিউটা দেখো কীরকম, তো মানুষ আইছে দেখো, পুরো একবার দেখিলাও, পুরা ডিটেলস দিমু আমি। লল্লি সত্তাম এখন বুড়া বয়স। সাগরিকার হইল কি, ও হইল কি এন্ট্রি গেট, ওদিকে এন্ট্রি করতে হয়। এন্ট্রি ফিস হইল কি দুইশো টাকা, পাঁচজন আতে এক হাজার টাকা। আবার পরে ভিতরে বইয়া কোনো সামান খাও মনে করো দুই হাজার টাকা হয়েছে, এক হাজার টাকা অন্তে মাইনাস করা হইব, পরে এক হাজার টাকা বিল হইব। ওটা ফেসিলিটি আর তুমি কিছু খাওয়া চাই না খাও, ঘুরিয়ে যাও, দুশো টাকা দিব এমনি। তাহলে বেস্ট সিস্টেম হইল কি আইয়া কিছু খাইয়া ইয়া পয়সাটা মাইনাস করে গেলা। গেট হইল কি এন্ট্রি গেট ওদিকে, ও ওখানে ভাই ভাইয়া ও যা বেগলিয়া বুয়াত কোথায় টুকন দেন।
আর এখানের ভিতরে হইল গিয়া সুইমিং পুল, যে আইবাই পার আওয়ার তিনশো টাকা, আইলে আইয়া সুইমিং করতে পারো। চলো তোরা আগে দিয়ে যাই, আগে দিয়ে গেলে আরো দেখাইমু। এখানে নিচে একটা ট্যাঙ্কির মতো দেওয়া, মানে জল উল আছে, খুব সুন্দর লাগে। আর এখানে আরো ভাই তারা ফটো তুলটা, ভাই হাই কইতরা, ঠিক আছে, খুব ভালো। আর এখানে একটা মানে ওয়ালের মতো দেওয়া আছে, এটা কি আমি জানি জানি না, বাট সুন্দর আছে এটা, খুব সুন্দরভাবে কাজ চলে।
আরো যে সময় ভিতরে যাইমু, ভিতরে গেলে কিতা কিতা খানির ডিস্ক আছে মেনু দেখাইমু। ওখানে ইয়া বইতে পারবাই, রেস্ট লইতে পারবাই, গার্লফ্রেন্ড সার্লফ্রেন্ড লইয়া আইসো, দোস্ত সব এখন বইতে পারবাই।
সাগরিকার ভিউ দেখো পুরা ও মেন হইল কি
চলো এখন ভিতরে যাই, ভিতরে কীরকম ভিউ আছে কীরকম নাজারা দেখি গিয়ে আবার কেমন সুন্দর কেমন স্ট্যান্ডার্ড। তো আমার ম্যাডামে গেটটা খুলিয়ে দিছেন, এখন ভিতরটা দেখলে একবার কেমন সুন্দর কীরকম লাগলো, একদম মস্ত ঢুকে লাগছে, বহুত বিউটিফুল।
এন্ট্রি গেট
একটা সিট ডিসাইড করে বইমু, কোন সিটও ম্যাডামে নিতে দেখি, বাস বই গেছি।
খানা বইতে
এখন তোলার সময় মেনুটা পড়াইলাই আর একবার দেখাইলেই তোমার তান্ডে বারবার ভিতরের মধ্যে কীরকম কি কি আছে। বহুত সুন্দর ডিজাইন করা হয়েছে, বহুত বিউটিফুল, চেয়ারগুলা বহুত স্ট্যান্ডার্ড। আর ডিসাইড করি আমরা এখন কিতা খাইতাম কিতা না, পরে খানিটা দেখাইমু।
এটা হইল কি মেনু কার্ড সাগরিকার। তুমি আইয়া পালা করে মেনু দেখি আমি দেখাই যাইয়া বাড়ির থেকে ডিসাইড করি আইও কিতা কিতা খেয়ে খাইতা, কিন্তু বহুত কিছু আছে। ও তাহলে বাড়ির থেকে পেট ভরে খাইয়া আইও, অন্য আইয়া খালি সৰু সৰু সামান খাইও। ও তুমি মেনু কার্ড দেখি দেখি যাও,
একবারে সস্তা,
একবারে একদম তো মানে মেহেঙ্গা না।
আমরা রিজনেবল আছে।
আয়া গরো বইয়া বইয়া গার্লফ্রেন্ডের লইয়া পালা করে ডিশগুন ফড়িও কিতা কিতা আছে গরো ডিসাইড করিও আর নাই হয় পয়সা তোরা বেশ করে লইও, ঋণদার করিয়া আইও না আর নাই কাম হইতো নাই।
বাদে পকেটে পয়সা লইও।
পাত্তা আছে টোটাল তোমার ইনো চার খান, ও চার খানের ভিতরে ডিসাইড করতা তুমি কিতা খাইতা কিতা না। আর ভিতরে লুকসটা দেখিলেও কিরকম মাইকুরি আনি আমার দেখাই।
বড় হয়ে।
অ্যাড্রেস ডিটেলস দেওয়া আছে, আইবাই আইয়া পালা করি খাইবাই। মেনু বহুত স্ট্যান্ডার্ড আছে, দেখো ওই তো দিলাম। আর তুমি ভিতর দেখিলে একবার সুন্দর করে ডিজাইন।
আমরা অর্ডারটা দেওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন আমরা খানি লইয়া আইসুন। এখানে এটা হইলো বিরিয়ানি অর্ডার দিছি ফুল, দুইটা মিক্স আছে, চিকেন আর মটন দুটা মিক্স আছে, দুটাই হালাল আমরা কইসুন।
বহুত আচ্ছা ফেসিলিটি, তাই বেটি আনিয়া লাগে লাগে দেরি। বহুত গরো বিরিয়ানি খাইও না, সাগরিকা থেকে বিরিয়ানি খাইও না ভাই, তুমি বিরিয়ানি বাড়িতে খাইছো না, সাগরিকা থেকে বিরিয়ানি খাই
Sagarika special.
Special. হ্যাঁ।
ট্রাই করতে লাগে সব।
হ্যাঁ।